Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. সকালবেলা সমস্ত কাজ বাজ কমপ্লিট, স্নান টান পুজো দেওয়া সমস্ত কিছু কমপ্লিট। তখন রেডি হয়ে নিয়েছি ডেলিকার মতন যা কাজ থাকে, বাবিনকে স্কুল থেকে আনা, তার সঙ্গে বাজার করা। তো চলো এখন বেরিয়ে পড়ি বাবিনকে স্কুল আনতে। আর আজকে প্রচণ্ড বাইরে রোদ গরম, ছাতা, ছেলের সানগ্লাস, ক্যাপ সমস্ত কিছু ক্যারি করতে হবে, তো ওই জন্য নিয়ে নিয়েছি, নইলে এই রোদে একদম বেরোনো যাবে না। তো চলো বেরোই, দৌড়াবে না, গরমে রোদ্দুরে অবস্থা খারাপ। কি হয়েছে?
আমি আজকে অনেক কিছু পাপ করেছি, একটা মৌমাছি উড়ে
হ্যাঁ লক, ওটা ক্যাশিয়ারের লক নেই, রোজ ডিউটি, খুব এমার্জেন্সি না হলে ডিউটি অ্যাবসেন্ট করে না। দাও দাও 1 কেজি আলু দাও, 500 পেঁয়াজ দাও। তো বাবিনকে স্কুল থেকে নিয়ে আসার পর বাজার করলাম, তোমরা তো দেখলে। আর এসে আর কিছু করিনি, তো এসে জাস্ট মাছ টাছ একটু ধুয়ে এসে নিয়েছি হচ্ছে চিকেন। তো কাটাকুটি সমস্ত হয়ে গেছে, রান্না বসিয়ে দিয়েছি। তো চলো কী কী রান্না করছি তোমাদেরকে একটু দেখাই। তো নিয়েছি ওখানে একটু কাতলা মাছের মাথা, এটাকে ধুয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি হচ্ছে চিকেন। তো 10 মিনিটে চিকেন বানাবো, তার জন্য আদা রসুন গোলমরিচ আর ভিনেগার দিয়ে মাছটাকে ম্যারিনেট করে রেখেছি। আর কাতলা মাছের মাথা যখন তো চচ্চড়ি, তো বেগুন আলু আর কুমড়ো দিয়ে এর মধ্যে হচ্ছে কাঁঠালের দানাও দিয়েছি। তো এই জাস্ট একটু আগে ঘুম থেকে উঠলাম, আর এখন ঘড়িতে বাজছে হচ্ছে 5:30। গেটের সামনে বসেছি আর খুব খিদে পেয়েছে, একটা জিনিস খাচ্ছি তোমাদেরকে দেখাই। যে হাতে নিয়ে বসেছি কয়েকটা বাবিনের biscuit, strawberry flavour, chocolate flavour. Actually আজকে হয়েছে কি, আজকে যেহেতু বুধবার বাবিনের কারাটে ক্লাস থাকে, তো ওই জন্য মানে একটু ঘুমিয়ে তাড়াতাড়ি করে উঠে, যেহেতু ম্যাম আসবে 5:30 নাগাদ, ম্যাম আসার টাইমও হয়ে গেছে। মিস হালদার এখনও অফিস থেকে ফেরেনি, মানে আজকে ওটি রয়েছে, তাই আসতে দেরি হবে। তো আজকে বাবিনকে আমাকেই কারাটে ক্লাস নিয়ে যেতে হবে। আর এই গরমের মধ্যে হেঁটে যাওয়াটা একটু টাফ। ওখান থেকে কী বের, হোয়াইট কালারের স্যান্ডো গেঞ্জিটা বের করো, হোয়াইট কালারের।
দাগ হয়ে যাবে
তো এই যে বাবিন আমার রেডি, তো ওর পাপাই ওকে ছাড়তে, ওর পাপা চলে এসেছে একটু আগে।
হ্যাঁ, স্যান্ডো গেঞ্জি নিয়ে সারাটায় দাগ হয়ে যাবে।
তো আমি আর যাচ্ছি না, আমার যেহেতু শরীরটা ভালো না অতটা, তোমাদেরকে বলেইছি।
আর ফুটবল
ওইটা নিয়ে হোয়াইট কালার যে স্যান্ডো গেঞ্জি ওটা নাও।
ওইটা দাগ বসে যাবো, ওইটাই তো পরে আসি। আকাশ তোমার দিবে তো 10 মিনিট খেলতে ফুটবল। হ্যাঁ, 10 মিনিট 25 মিনিট দিব।
আবার তুমি ওকে ছুলে ঠাকুরকে দিয়ে দিচ্ছে। কালকে ফুটবে, কালকে নিয়ে রাখবো।
কালকার ফুটবে না কোথায়?
দেখা যাক কালকে ফুটে কিনা। গাছে
আর 10 দিন পর ফুটবে।
গাছে সেইভাবে এনে।
নেই মনে হয়।
হ্যাঁ আমি ভরে দিয়েছি, আছে। ওঠো ভাই। তো বাবা ছেলেই বেরিয়ে গেল, তোমরা দেখতেই পেলে। তো এখন সন্ধে দেবো, তো চলো চটপট করে সন্ধেটা দিয়ে নিই। আর এই ঠিক সেম কালকে সন্ধ্যেবেলা দিয়ে শরীর খারাপ করছিল, আর আজকেও সেম আমার এই টাইমেই এরকম মানে শরীরটা অস্থির করছে। তো এই যে সন্ধ্যাবেলা এখন চা নিয়ে বসে পড়েছি, চা বিস্কুট, আর তার সঙ্গে একটুখানি টিভি চালিয়েছি, একটু টিভি দেখবো। অনেকদিন পর আমি আজকে টিভি দেখছি।
পেপসি বেশি।
কি নিয়েছো তুমি?
পেপসি।
ওই ওটা নিয়ে গেছিলে?
হ্যাঁ বললাম।
এনেছো?
কি গো কি গো বলো না।
চলো চলো। চলো না, আমি দেখছি। মিস্টার হালদার আর বাবি নেই এলো। দই আনুনি কেন? ভুলেই যাও তুমি খালি। এখানে কিছু একটা এনেছেন উনি, দেখি কি এনেছে। তো মিস্টার হালদার এখানে নিয়েছে হচ্ছে ইলিশ মাছের মাথা, একদম টাটকা ফ্রেশ। তো এই যে স্যার নিয়ে এসছে এখন রাত দুপুরে ইলিশ মাছের মাথা। তো এগুলো এখন ধুয়ে নিয়েছি, এগুলো এখন ভেজে রাখবো। তো এগুলো তো এখন কিছু করা যাবে না, কালকে যা করার করবো। তিনটে বেশ বড় বড় সাইজে ইলিশ মাছের মাথার একদম ফ্রেশ পরিষ্কার করে একদম। তো ছেলেকে ক্লাসে দিয়ে উনি 1-1.5 ঘন্টা কি করবে, তো চলে গেছিল হচ্ছে জানবাজারে। আর বিড়াল তো সবসময় মাছের খোঁজে থাকে, তো মাছ এত ভক্ত, তো গিয়ে একদম ফ্রেশ ইলিশ মাছের মাথা পেয়ে গেছে। আমাকে কল করে বললো যে নেবো, বললাম হ্যাঁ দুটো বা একটা নাও। ও বাবা, উনি একবারে তিনটে নিয়ে চলে এসেছে। মানে খাবে যখন ভাই বেশি করেই খাও। তো এখন ভেজে এটা রেখে দেবো, কালকে হয়তো কচুর শাক বা কিছু একটা দিয়ে করবো, এখন দেখা যাক কি দিয়ে করি। তো চলো এখন মাছটাকে ফটাফট করে হলুদ মাখিয়ে ভেজে নিই।